আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চোখের গুনাহ আমলকে ভস্মীভূত করে আর নিয়ন্ত্রিত চোখ আমলের আবাদ করে। গুনাহে জর্জরিত চোখ হেদায়েতের নূর দেখতে পায় না। এমন চোখ দিয়ে কি হবে যা ন্যায় ও সত্য দেখতে জানে না? এর চেয়ে তো অন্ধত্বই উত্তম। আগুন যেমন পানিকে ভস্মীভূত করে দেয়, তেমনি অনিয়ন্ত্রিত দৃষ্টি মনের প্রশান্তিকে ধুলোয় মিশিয়ে দেয়, ইমানের নূরকে অন্ধকারে ডুবিয়ে দেয়, আমলের স্বাদকে বিনষ্ট করে দেয়। অন্তর কঠিন হয়ে গেছে, চোখ শুকিয়ে গেছে, মায়া কমে গেছে, হায়া মরে গেছে, আমল হারিয়ে গেছে, প্রশান্তি উবে গেছে, বারাকা উঠে গেছে, কলহ বিবাদ লেগেই আছে। গোপনে ও প্রকাশ্যে জাস্ট চোখের গুনাহ থেকে বাঁচুন। এক ঢিলে কেল্লা ফতে। জীবনের রংটাই বদলে যাবে ইনশাআল্লাহ। চোখ যা দেখে, মস্তিষ্ক তা রিপিট করে, মন তা কল্পনা করে পেতে চায়। চোখ যা দেখে না, মস্তিষ্ক তার ছবিও আঁকতে পারে না, এমনকি স্বপ্নেও তার উপস্থিতি পাওয়া সম্ভব না। স্বপ্নে কেবল সেটাই দেখা সম্ভব যা চোখ কখনো না কখনো দেখেছে। তাই চোখকে মন্দ জিনিস দেখা থেকে বাঁচান। একটি পরিশুদ্ধ অন্তর ও উর্বর মস্তিষ্ক উপহার পাবেন ইনশাআল্লাহ। চোখ হচ্ছে জীবনের সুখ দুঃখের সদর দরজা। এই দরজা দিয়ে আপনার জীবনে কিসের প্রবেশ ঘটাবেন,
সিদ্ধান্ত আপনার।